আসসালামু আলাইকুম। আমার বাগানের পেয়ারা গাছ মোটামুটি ভালো পেয়ারা আসছিল, কিন্তু একটা সমস্যা হয়েছে, এই কারণে পেয়ারা গাছগুলো কেটে দেওয়া হচ্ছে। যদিও সিজনের বাইরে ছিল এরকম, এটা হচ্ছে ছোট, এটার একটু বড়, এটা আরো বড় ছিল, এরকম ছিল, এরকম ছিল। তো পেয়ারা গাছগুলো তো অনেক বেশি পোকা হয়, যার ফলে আমাদের আম গাছের সমস্যা হয়, এই কারণে পেয়ারা গাছগুলো কেটে দেওয়া হচ্ছে। আগে অনেকগুলো পেয়ারা গাছ ছিল, এগুলো কাটা হয়েছে, এখন এটুকু দিয়ে একবারে শেষ করে দেওয়া হচ্ছে। বাগানে আর কোনো পেয়ারা গাছ থাকবে না। এই হলো অবস্থা।